আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার একটি শশা খেতে। এখানে প্রায় এক বিঘা জমিতে শশা চাষ করা হয়েছে। আমাদের যে চাষি সোহেল সরকার, উনি আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি এ নিয়ে হচ্ছে দুইবার এই খেতে এসেছি। আমার এসেই মনে হয়েছে যে এখানে প্রপার যত্নের অভাব রয়েছে, কারণ শসা চাষ যারা করেন তারা জানেন এর যত্ন পরিচর্যা কিন্তু অন্যান্য ফসল থেকে একটু বেশি। সেক্ষেত্রে যদি আপনারা হচ্ছে অবহেলা করেন তাহলে দেখা যাচ্ছে রাতারাতি ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। এই ক্ষেতের ক্ষেত্রেও কিন্তু এরকম অবস্থা হয়েছে। এখানে আমি মনে করি প্রপার যত্নের অভাব ছিল। বলা হয়ে থাকে শসা চাষ যখন করবেন তার প্রত্যেকটা দিনেই আপনার হচ্ছে এর খোঁজ খবর নিতে হবে, শোষক পোকায় আক্রমণ হয়েছে কিনা, ডাউনি মিলডিউ হয়েছে কিনা, লিফ মাইনার হয়েছে কিনা, মাকড়ের আক্রমণ হয়েছে কিনা, এগুলা কিন্তু গাছ প্রকাশ করবে। দেখা যাচ্ছে দেখেন আমরা যদি এই পাতাগুলা দেখি, দেখেন যে এই পাতাগুলা কেমন সুপ সুপ হলুদ হলুদ, দেখেন যে একটা ভাব আছে, তার মানে বোঝাই যাচ্ছে এখানে শোষক পোকার আক্রমণ হয়েছে। আমরা যদি এই পাতাটা দেখি, দেখেন যে এই পাতা এই পাতা দেখেন যে এখানে লিফ মাইনারের আক্রমণ আছে বা পাতা সুরঙ্গকারী পোকা। আবার যদি এই পাতাটা আমরা দেখি, দেখেন এখানে হচ্ছে ডাউনি মিলডিউর রোগ রোগটা দেখা যাচ্ছে। এভাবে হচ্ছে কিছু কিছু পাতায় আছে আবার মাকড়ের আক্রমণ আছে। এরকম সব মিলিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট একটা সচেতনতার পরিচয় দিতে হবে, খেয়াল রাখতে হবে। আপনি যদি একটু অবহেলা করেন তাহলে কিন্তু আপনার শেষ। এখানে এক বিঘা জমিতে শসা চাষ করা হয়েছে, গাছগুলা খুব ভালো ছিল, দেখেন যে ফলন, কিছু কিছু গাছের স্বাস্থ্য খুব ভালো, দেখেন কত সুন্দর ফলন আছে। আহ এরকম এখান থেকে হচ্ছে এক দুই দিন পর পরই হচ্ছে দশ পনেরো মণ করে শসা সংগ্রহ করা হচ্ছে। তারপরেও আমি বলবো যে গাছের স্বাস্থ্য কিন্তু ভালো না। আমরা দেখি অনেক গাছ দেখি যে হলুদ হয়ে শেষ হয়ে গেছে। আহ তা আপনারা হচ্ছে এই গাছগুলা প্রপার যত্ন নেবেন কিভাবে? শসা গাছে অনেক ধরনের শোষক পোকার আক্রমণ হতে পারে, জাব পোকা, মাছি পোকা, তারপরে থ্রিপস, সাদা মাছি, জেসিড, এই অনেক ধরনের শোষক পোকার আক্রমণ হতে পারে। এছাড়াও মাকড়ের আক্রমণে পাতা কুকড়ে যেতে পারে। এছাড়াও আপনার ছত্রাক হিসাবে আপনার ডাউনি মিলডিউ হতে পারে। এই রোগগুলোর জন্য বা এই পোকাগুলোর জন্য আপনার প্রপার ট্রিটমেন্ট প্রতিনিয়ত আপনাকে করতে হবে। সেক্ষেত্রে শোষক পোকার জন্য আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ, কনফিডোর, অ্যাডমায়ার, ইম্পেল, টিডো, টিডো প্লাস, এসিফেট গ্রুপের ফরচুনেট, তারপরে হচ্ছে আপনার অ্যাসাটাফ, এছাড়া হচ্ছে সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস গ্রুপের আপনার নাইট্রো ও অন্যান্য ওষুধও আপনারা এই গাছে কন্টিনিউয়াসলি আপনারা স্প্রে করবেন, যাতে কোনো রকম শোষক পোকার আক্রমণ না থাকে। এছাড়া মাকড়নাশক হিসাবে আপনারা হচ্ছে অ্যাবামেকটিন বেনজয়েন গ্রুপের ভার্টিমেক, লাকাত, অ্যাকামাইট, টক্সিমাইট, এছাড়া স্পাইরোমেসিফেন গ্রুপের ওবেরন, তারপরে হচ্ছে অন্যান্য, যেমন আমরা যদি শোষক পোকা এবং মাকড়নাশকের কথা চিন্তা করি সেক্ষেত্রে হচ্ছে ডেনিম ফিট, অ্যাকামাইট এই ওষুধগুলো দিতে পারি। এছাড়া আমরা ডাউনি মিলডিউ যদি হয় সেক্ষেত্রে আমরা কেব্রিওটপ, তারপর হচ্ছে সেলটিমা, থিওভিট, কুমুলাস এই ওষুধগুলো দিতে পারি। এছাড়াও হচ্ছে অন্য অনেক ওষুধ আছে, সেগুলো আপনারা কিন্তু আপনার নিয়ম হচ্ছে শিডিউল ভিত্তিক আপনারা ওষুধ দেবেন। এছাড়া আপনারা বায়োক্লিন বা অন্যান্য যে জৈব বালাইনাশক আছে সেগুলো হচ্ছে আপনারা স্প্রে করতে পারেন। মাকড়নাশক হিসেবে আপনারা কেমাইট আছে এগুলো দিতে পারেন, কিন্তু আপনাকে নিয়মিত যত্ন নিতে হবে। আর যদি যত্ন না হন তাহলে কিন্তু গাছের এই অবস্থা হবে। আমরা যদি গাছগুলো একটু ভালোভাবে আরেকটু দেখি, হ্যাঁ দেখেন দেখেন গাছগুলা দেখেন দেখেন এরকম অধিকাংশ গাছেই দেখেন এরকম হয়ে গেছে, শুধু অযত্ন অবহেলার কারণে। দেখেন আমরা যদি এই গাছগুলা দেখি, দেখেন যে কত ভঙ্গুর অবস্থা গাছগুলোর, আহ কত সুন্দর গাছ হতে পারতো। দেখেন এই পাতাগুলা খুব শক্ত হয়ে গেছে, মাকড়ের আক্রমণে পাতাগুলো খুব শক্ত হয়ে গেছে। দেখছেন অবস্থা খুব আহ ভালো একটা না। আমরা হচ্ছে এখন কথা বলবো আমাদের এই কৃষক সোহেল সরকার, তার মুখ থেকে শুনবো যে আমাদের এই গাছগুলো এত নষ্ট হয়ে যাওয়ার পিছনে কারণ কি। আচ্ছা, আমি তো দেখলাম যে আপনি এক বিঘা জমিতে শসা চাষ করছেন, তা এরকম হচ্ছে খারাপ অবস্থাটা কিভাবে হলো?
খারাপ অবস্থাটা প্রথম ছিল ভালোই মোটামুটি, পরে বুঝতে পারি নাই, আর স্যারের সাথে যোগাযোগ করি নাই, ট্রিটমেন্ট কি কর্ম কখন কি দিব বুঝি বুঝতেই পারি নাই। বুঝতে বুঝতে যখন থেকে সমস্যা হচ্ছে স্যারের আনছি, আনতে আনতে এই যে কত এত বড় বড় সুন্দর সুন্দর পাতা ছিল, পরে এই যে ছোটো ছোটো একেবারে একই গাছের জায়গা, হ্যাঁ, যখন শেষ পর্যায়ে আসছে তখন স্যারেরা আসছে, আসা ট্রিটমেন্ট দিতেছে, চেষ্টা করতেছি ভালো করার জন্য, জানি না কতটুকু হয়, কিন্তু ওইগুলি সময় মতো সঠিক সময় যত্ন নিতে পারিনি, যার কারণে এই অবস্থা হয়েছে আর কি।
আচ্ছা এরকম। আচ্ছা, আপনি গাছ যখন ছোট ছিল তখন কি শোষক পোকার ওষুধ নিয়মিত দেন নাই, তাই না?
না, নিয়মিত তখন গাছ ভালো দেখছি তরতাজে না তো তখন ভাবিনি যে এত দেওয়া লাগে কি লাগে না ওষুধ।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই শুনতে পাচ্ছেন যে উনি আসলে বুঝতে পারে নাই, দেখছে যে গাছের স্বাস্থ্য ভালো, গাছ সুন্দর হচ্ছে, ফুলও সুন্দর আসতেছে, এই জন্য হচ্ছে সে প্রপার যে ট্রিটমেন্টটা সেটা নিতে পারে না। এটা কিন্তু ওনার মতো অনেকেই আছেন যারা দেখা যায় গাছ ভালো আছে তাহলে চিকিৎসা দরকার নেই, কিন্তু শোষক পোকায় আক্রমণ হলে আপনার রাতারাতি গাছ হচ্ছে নষ্ট করে ফেলতে পারে। বিশেষ করে ডাউনি মিলডিউ যদি হয় এই শশার জন্য খুবই মারাত্মক। আর তাই সেজন্য আপনারা নিয়মিত হচ্ছে আপনারা বালাইনাশক স্প্রে করবেন অনুমোদিত মাত্রায়, এবং প্রপার ডোজ এবং প্রপার ওষুধটা যদি আপনারা নিয়মিত দেন তাহলে গাছের স্বাস্থ্যও ভালো থাকবে, আবার গাছটাও ভালো থাকবে। এবং আপনারা ফুল আসার আগে অর্থাৎ ফল সংগ্রহ করার পরে কিন্তু শিডিউলটা শিডিউলটা আপনারা চাইলেও কিন্তু আগের মতো দিতে পারবেন না, কারণ তখন হচ্ছে কন্টিনিউয়াসলি আপনার ফল সংগ্রহ করতে হবে। তাই আপনার ফল সংগ্রহের আগ পর্যন্ত আপনাকে নির্দিষ্ট মেয়াদে শিডিউল ভিত্তিক অবশ্যই মাকড়নাশক, তারপরে ছত্রাকনাশক, শোষক পোকার ওষুধ এগুলা দিতে হবে। যদি না দেন তাহলে আপনাদের গাছের অবস্থা কিন্তু এরকম ভঙ্গুর অবস্থা হবে এবং আপনারা আশাহত হবে, আপনাদের স্বপ্ন ব্যর্থ হবে। কারণ এই এক বিঘা জমিতে এভাবে হচ্ছে আধুনিক পদ্ধতিতে এইভাবে হচ্ছে মাচা তৈরি করে শসা চাষ করতে কিন্তু অনেক পরিশ্রমের, অনেক খরচের একটা বিষয়। তাই আমরা চাই যে আপনাদের খরচ যেন উঠে আসে এবং সেখান থেকে আপনারা ভালো একটা লাভের মুখ দেখতে পারেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই প্রপার কেয়ারিং করতে হবে, উপযুক্ত পদ্ধতিতে ট্রিটমেন্ট নিতে হবে।